মানে এখন কত বেচতেছেন ডেলি?
ডেলি আমাদের টিপ 4 দিন পর পর।
এই কত বেচেন 4 দিন পর পর?
4 দিন পর পর মোটামুটি 2000-2500 টাকা বেশি।
ডেলি?
24 ঘন্টা।
24 ঘন্টা।
শোন, আমি তোর ফোন
এটা
মাসে 8 দিন।
আমি তোকে এসে
2500 টাকা যদি হয় তাহলে আপনার এটা 3500 পোষাবে।
3500।
এখন কেমনে আপনি জিগাইতে হইব এখন আপনারে আমি বুদ্ধি দিব ভাই, ফ্রিতে না টাকা লাগবে?
কেমনে?
আচ্ছা দেন, গরিব মানুষ ফ্রিতেই দেন।
এটা হচ্ছে এই যে আপনি এই জিনিসটা দিলেন আমার, একদম প্রমিস আমি খাইতাম, আমি কিন্তু আপনার এখান থেকে খাওয়ার ইচ্ছা ছিল। এই কাগজ, এইটা, এই বইটা আমরা ধরেন ব্যবহার করে ওটা ফালাই দিয়েছি, আমার বাসাতে টেবিলের নিচে, খাটের নিচে, ইন্দুরের বাসা কিছু তেলাপোকা আমি দেখতেছি, এজন্য আমি খাই না। আমি না শুধু এই ভাই খায় না, আরো অনেকেই খায় না। এই যে ভাই ধরেন ডিম বেচেন, আমি কিন্তু ডিম খাই না, আমার সাথে অনেক খায়, আমি খাই না কেন? ওই ভাই কাগজ দিয়ে দিছে। কিন্তু আপনি যখন রিম কাগজ আছে না, সাদা কাগজ, একদম ফ্রেশ কাগজ কিনবেন, এই ফ্রেশ কাগজটা দিয়ে আপনি এই ডিমটা ধর, মানে এই ঝালমুড়িটা ফ্রেশ কাগজ দিয়ে দেন, আপনি তো এটা ফ্রি আনতেছেন না, ওই কাগজে আপনার বাড়বে কিন্তু 1 টাকা বা 50 পয়সা যাবে, 50 পয়সাও যাবে না, ওই এক পাতা কাগজে, এক টুকরা কাগজে আপনার 20 পয়সা যাবে। আপনি 20 পয়সা যদি দেন আর হাত দিয়ে টাকা ধরবেন, যেই হাতে টাকা ধরবেন ওই হাতে দিবেন না, তাহলে দেখবেন আপনার সেল বেড়ে গেছে। কেমনে? আমার মতো যারা অনেকে খায় না, কারণ টাকার মধ্যে ভাই আমি ধরি, এই ধরে ধরতে ধরতে টাকা ধরলে হাত লাটা লাটা হয়ে যায়, তখন আমার খাইতে মন চায় না। এখন আপনি যখন এটা ফালাই দিবেন, এটা বাদ, দু একদিন একদিন ট্রাই করেন, আপনি পরের সেলটা ট্রাই করেন সাদা কাগজ একদম ফ্রেশ, আর যেই হাতে টাকা ধরবেন ওই হাতে আপনি ইয়ে করবেন না, কাস্টমারে বলবেন যে ভাই আপনি রাখেন, কাস্টমার গুনে টুনে আপনার এখানে রাখবে, আপনি হাত দিয়ে এই ডান হাত দিয়ে আর কোনো এসব খাবার ধরবেন না।
মোটামুটি খারাপ না, ভালোই।
আপনার যদি ডিম সেম কাজ করেন ভাই অনেকে খাবে।
না, আমি আমার ডিম
ভিডিও করেছি ভাই।
হ্যাঁ, এটা কি কাজে আসলে লাগাবেন?
কাজে লাগাবো, আপনি কইছেন।
না না, আসলে আপনার ব্যবসা বাড়বে আর আমরাও একটু শান্তিতে খাইতে পারবো।
যাস না।
এইটা ভাই এবার বেচেন আসলেই।
হ্যাঁ, ওকে হয়েছে। আঁশ মুরগি মোরগের ডিম তুই ভালো লাগে কিছু খাইতে পারেন।
হ্যাঁ, এই যে কাগজে দিবেন, সাদা কাগজে দিবেন।
আর কাগজ ছাড়াও আপনারা ছুলে খাবেন, তাও যদি না পারেন তাহলে কি করে খাবেন?
হ্যাঁ, এটা একেবারে ঠিক আছে।
বুঝছেন?